আমাকে দাদু বলবেন না?
হ্যাঁ দাদু, এটা মুঠা দাদু।
দাদু, আরে এটাও আমার দাদু। আরে আমরা দুই দাদু একসঙ্গে মিলেছি। তো আপনাকে আমি কি বলবো, দাদু বলবো না কাকা বলবো, কোনটা বলবো?
বলেন আমার এখন দাদুর পর শ্রেণীতে গেছি গিয়া।
দাদু শ্রেণীতে গেছেন, দাদু শ্রেণীতে গেছে। বয়স কত চলছে?
উনসত্তর।
সত্তর পার হয়েছে না হয়নি?
হ্যাঁ, পার হয় না সত্তর এখনো না।
পার হয়নি। তো দাদু তাহলে আমার কত হবে?
আপনি ওই কাছাকাছি।
আরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ।
হরে কৃষ্ণ, আমারও সত্তর।
আমরা তাহলে সম সম,
দাদু বলতে বলেছে, এখন আমি ওনাকে দাদু বলবো, উনি আমাকে দাদু বলবে। আমরা দুই দাদু একসঙ্গে মিলেছি, দুই দাদু।
আমরা সব দাদুই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমারও নাতি টাতি আছে, তো দাদু আমরা দুজনেই হয়ে গেছি, আমরা দুইজনেই কিন্তু দাদু। আর প্রার্থনা করবেন আমরা যেরকম হাসতে খেলতে এখন দেখছেন, যেন আগামী বছরগুলো আমরা ঠিক এভাবেই হাসতে থাকি।
হ্যাঁ, এভাবে আসছে।
কেমন আছেন আপনি এখানে?
আমি ভালো আছি, সবের সুস্থ নিয়ে, পুত্র পরিজন নিয়ে, ছেলে মেয়ে নিয়ে খুব সুখে আছি, নাতি টাতি নিয়ে সুন্দর আছে।
ভালো আছেন? হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো আছেন।
হ্যাঁ, আমাদের পরিবারটা অনেক বড়, সবারই নিয়ে আমরা সুখে আছি।
ঈশ্বর ভালো রেখেছে। হ্যাঁ, সবাইরে নিয়ে সুখে আছেন।
হুম, এখানে এটা হলো বাড়িগাঁও, পুরো বাড়িগাঁও।
এই জায়গার নামটা একটু বলে দেন, মানুষ যখন বেড়াতে আসবে কিভাবে আসবে? বাড়িগাঁও, ধামরাই।
হুম, ধামরাই, ঢাকা।
হ্যাঁ, ধামরাই, ঢাকা, ঢাকায় পড়েছে। পাশেই মন্দির আছে, সামনে দুর্গাপূজা। তো চলুন মন্দির একটু দেখি।
আচ্ছা, আচ্ছা।
তো মন্দিরটা দেখায়, যদিও আন্ডার কনস্ট্রাকশন, এ মন্দিরে এখনো কাজ পুরো হয় নাই। মন্দিরটা রেখেছে মাটি দিয়ে তৈরি করে, এখন ঠাকুরগুলো এভাবেই আছে। তো সামনে পর্দা দেওয়া আছে, তার কারণটা হচ্ছে এখনো তো কিছু হয় নাই। মন্দিরে ঢুকলাম, মন্দিরের পবিত্রতা রক্ষা করার জন্য জুতো তো খুলেই আসতে হয়। আর এখানে দুর্গা, আর দুর্গা পাশে, দুর্গার পাশে মহিষাসুর, আর নিচে মহিষ পড়ে আছে, যার পেট থেকে মহিষাসুর বের হয়েছিল, নিচে সিংহ।
দুর্গা, অসুর, অসুর, মহিষাসুর আর সিংহ।
এটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা, এখানে হিন্দুর সংখ্যাই বেশি। এবং আমি যা দেখলাম, আমার দেখা মতে বা এখানে যা কথা বলে শুনলাম, এর এর আগে আপনি আলোচনাটা শুনেছেন, হিন্দু সম্প্রদায় মোটামুটি ভালো আছে। আমার সঙ্গে কিন্তু দাদু হাঁটছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি ওনার দাদু, উনি আমার দাদু। ব্যাপারটা কিরকম দাঁড়িয়েছে, আমরা সমান সমান।
আমার সম সম।
আমাকে দাদু বলবেন না?
হ্যাঁ দাদু, এটা মুঠা দাদু।
দাদু, আরে এটাও আমার দাদু। আরে আমরা দুই দাদু একসঙ্গে মিলেছি।
হ্যাঁ
জীবনটা এভাবেই কেটে যাক। ধর্ম দিয়ে কি হবে, মানুষ যদি না হতে পারি, ধার্মিক হয়ে কোনো দরকার নেই।
হ্যাঁ,
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এত বাদ বিচারে না যাওয়াই ভালো। একবার যদি ভাবি আমরা সবাই মানুষ, এক ঈশ্বরের সৃষ্টি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। আমার দাদুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। প্রার্থনা করবেন প্রতি বছর যেন আমার সঙ্গে এই দাদুর এভাবেই দেখা হয়ে যায়।
আচ্ছা।
ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর একটা ভিডিওতে আর একটা দাদুর সঙ্গে।